আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখন দাঁড়িয়ে আছি বীরে শেফা নামক যে কূপটা আছে সেই কূপের এরিয়ায়। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন কূপ থেকে অসংখ্য মানুষ পানি দিচ্ছে। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন একটা ঘেরা দেওয়া, মাঝখানে একটা ফাঁকা জায়গা। ওখানে হচ্ছে বদর থেকে ফেরার পথে একজন সাহাবী এখানে শাহাদাত বরণ করেছিলেন, আঘাত আঘাতপ্রাপ্ত ছিলেন। এখানে এসে আল্লাহ রাসূল যখন তাঁবু গেলেন, এখানে বিশ্রাম নিচ্ছিলেন, সেই সময় উনি এখানে শাহাদাত বরণ করেন। আমরা সেই সাহাবীর কবরের পাশে দাঁড়িয়ে আছি। সোহাদায় বদর, উনি উনি এখানেই ঘুমিয়ে আছেন। বদরের প্রান্তরে তেরো জন সাহাবী ঘুমিয়ে আছেন, আর এখানে একজন, মোট চোদ্দ জন সাহাবী বদরে শহীদ সোহাদায় বদর। তা আমরা কোন সাহাবী ওনার কবরের এখানে আমরা দাঁড়িয়ে আছি। ওনাদের মর্যাদা তো আসলে বর্ণনায় প্রকাশ করা যাবে না। বদরি সাহাবী যারা ছিলেন, আমরা আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করছি আসলে বদরি সাহাবী ওনার কবর, সোহাদায়ে বদর। এই উপত্যকা, এই উপত্যকা এখানেই উনি শুয়ে আছেন, পাহাড়ি উপত্যকা, সোহাদায়ে বদর। তা আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মক্কার মেহমান হজ কাফেলার পক্ষ থেকে। আপনাদের সাথে অন্য কোনো প্রান্তরে আবারও দেখা হবে, আবারও কথা হবে ইনশাআল্লাহ।